অবশেষে খুশি খুশি লাগতেছে, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। কারণ হচ্ছে আমি একটু প্যারাই ছিলাম, বেশ একটু না ভালো প্যারায় ছিলাম। কারণ হচ্ছে আমি গোপ্রো 13 তো নিছি, কিন্তু 13-র কোনো অ্যাক্সেসরিজ পাচ্ছিলাম না, না পাচ্ছি কেচিং, না পাচ্ছি মাইক, না পাচ্ছি কিছু। আচ্ছা, মাইকটা যদিও অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমি যে ব্র্যান্ডটা খুঁজতেছিলাম সেই ব্র্যান্ডটা পাচ্ছিলাম না। আমি মোয়ানোর MU04টা খুঁজতেছিলাম, যেটা খুব ইউটিউবে খুব রিভিউ দেখছি। তো আমি চাইছিলাম যে সেটা নিতে, কিন্তু এটা বাংলাদেশে বর্তমানে স্টক আউট। মোয়ানোর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও কথা বলছি, বাট আমি সেটা পাই নাই। সো কী করার, অনেক প্যারা খাইছি। বিশেষ করে প্যারাটা খাইছি হচ্ছে গিয়ে ক্যাচিংটা খুঁজতে, উপরে যে কভার কেসটা। কেন প্যারা খাইছি? কারণ লাস্ট আফটার মার্কেটে লাস্ট 12 পর্যন্ত আর কি অ্যাভেলেবেল আছে, যেটা 13-তে আর কি ফিট হইতেছিল না। 13-র বডিটা একটু বড়, বেশি একটা বড় না, একটু বড়। সেই একটু বড়র কারণেই আর কি 12-র কেচিংয়ে বা কভারে ঢুকতেছিল না। তো কি করব, আমি 2-3 দিন আমি মার্কেটে ঘুরছি। ঘোরার পর আমি পাচ্ছি না তো পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করছি, বায়তুল মোকাররম গেছি, বসুন্ধরা গেছি, তারপর আইডিবিতে গেছি, এছাড়া আরও মানে কয়েকটা অনলাইন শপেও আমি সার্চ করছি, জিজ্ঞাসা করছি যে ভাইয়া এটা হবে কি না, বা এটা আপনার কাছে আছে কি না, বা কী কী অ্যাক্সেসরিজ আছে গোপ্রো 13-র। তারাও বলছে যে ভাইয়া শুধু এখন আপাতত আমাদের কাছে ব্যাটারিটা আছে আর লাইট আছে, যেটা অ্যাজ ইউজুয়াল সব কিছুর ক্ষেত্রে ইউজ।